নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকেও আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা করব চিকেনের রেসিপি। তো রেসিপিটা শুরু করার আগে বলি, সকল বন্ধুদেরকে যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছি আর একটু কড়াতে তেল দিয়ে, সাদা তেল দিয়েছি, একটু গোলমরিচ, এলাচ, দারচিনি, জিরে আর বেশ কিছুটা কাজু ভালো করে ভেজে নিলাম। ভালো করে একটু উল্টে পাল্টে, মানে খুব একটা ভাজবো না, হালকা আর কি ভেজে নিলাম। ভাজার পর এবার এখানে দেওয়া আছে, যেহেতু এক কেজি চিকেন সেই অনুপাতে আমি পেঁয়াজ কেটেছি, বড় সাইজের পাঁচটা পেঁয়াজ, পাঁচটা পেঁয়াজ কুচো সেটাও ভেজে নিচ্ছি, ওর সাথেই ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লালচে হয়ে এলে, মানে লালচে বলতে পুরো লালচে করব না, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। রসুন, আদা, কাঁচা লঙ্কা ওর সাথে দিয়ে দিচ্ছি আমি ভাজতে, তাহলে কি গন্ধটাও চলে যাবে। আর ভাজা রসুন ঠান্ডা করে পেস্ট করলে তার টেস্ট কিন্তু একদম আলাদা আসে। তো সেই কারণে আজকে মশলাগুলো আজকে করছি আমি চিকেন কষা। চিকেন কষা করছি বলেই মশলাগুলো আজকে ভেজে নিচ্ছি। আর অন্যদিন কিন্তু কাঁচা মশলা দিয়েই করি। তা ওর সাথে একটা টমেটো যোগ করে দিলাম, টমেটোটাও ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে সুন্দর করে একদম, যাতে কাঁচা গন্ধ কোনো কিছুর সাথে না থাকে সেই মতন ভেজে এবার ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে এটা পেস্ট করব। দেখুন ঠান্ডা হয়ে গেছে, মিক্সির বাটিতে ঢেলে নিচ্ছে। দেখুন পেস্ট হয়ে গেল। এবারে কড়াতে আবারও সাদা তেল দেওয়া হয়েছে, ওতে একটু সাদা তেলের মধ্যে একটু কস্তুরি মেথি আগে দিয়ে দিল। কস্তুরি মেথি দেওয়ার পর আজকে মাংসটা ম্যারিনেট না করে আগে ভালো করে তেলে একটু ভেজে নেবে। খুব একটা ভাজবে না কড়া করে, মানে হালকা একটু ভেজে নিল। ভাজা হয়ে গেছে, দেখুন ভেজে তোলা হয়ে গেছে। এবারে যে তেলটা আছে তার মধ্যে আরেকটু সাদা তেল দিয়ে এবারে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এবারে ভালো করে মশলাটা ভাজবো। মশলায় কিন্তু খুব একটা কাঁচা গন্ধ কোনো কিছুরই থাকবে না, কারণ মশলাটা যেহেতু আগেই আমি ভেজে নিয়েছিলাম সেই কারণে মশলাটা, যাই হোক মশলাটা এখন ভাজবো। ওর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ি আর এক চিমটের মতন হলুদ। নুন দিলাম আন্দাজ মতন, মানে চা চামচের এক চামচের মতন নুন দিলাম। আর চিকেনে আমি কয়েক পিস আলু দিয়েছি। এরপরে মশলাটা আমার ভাজা হয়ে এসছে, এবার আমি চিকেনটা দিয়ে দিলাম। এবারে চিকেনটা দিয়ে বেশ ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পর দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে, চিকেন কষা একদম রেডি হয়ে গেছে। চিকেন কষা বেশ আলুগুলোও আর তেলটাও দেখুন, খুব যে একটা তেল দিয়েছি তা দিইনি, কিন্তু দেখতেও খুব ভালো লাগছে। আপনারা একবার বাড়িতে ট্রাই।